কনগ্রাচুলেশনস মিস্টার হাবিবুর রহমান, তুমি এবারও সেকেন্ড সেমিস্টারে ফার্স্ট হয়েছো।
আপনাকে বেমালা thank you.
আমি তোমাকে কনগ্রাচুলেশনস বলে হাতটা বাড়িয়েছি, তুমি হ্যান্ডশেক করে সেটা রিপ্লাই দাও।
যে না, আপনার হাত ধরা যাইবে না, কে কি আপনি তো বেগানা নারী।
আমি কি?
আপনি ওই মানে বেগানা, বেগানা নারী আপনি।
What is বেগানা?
বেগানা is not এগানা,
মানে?
মানে you are not familiar to me, even I have no blood connection with you. আমেরে কেমনে বুঝাই, মধ্যে কথা হইলো যে আমের লগে তো মোর কোনো সম্পর্ক নাই, মানে আমের লগে মোর দেখা হয়েছে এয়ারপোর্টে, ওখানেই ওদের পরিচয়। এর আগে তো আম্মেও মোকে চিনতেন না, মুইও আম্মেকে চিনতেন না। পারিবারিক বা রক্তের কোনো বন্ধন তো আপনার সাথে মোর নাই।
ওকে, আন্ডারস্ট্যান্ড, বাট আমরা কি মানে হ্যান্ডশেকও করতে পারি না, হাতটাও ধরতে পারি না?
যে না, পারি না।
হাত ধরলে কি হয়?
গুণ হইবে, পাপ হইবে। একজন মাইয়া মানুষ আরেকজন পরপুরুষের হাত ধরলে, আবার একজন পরপুরুষ যদি একজন বেগানা নারীর হাত ধরে, তাহলে বিরাট গুণ হইবে, দোজকে যাইতে হইবে।
মানে আচ্ছা, তো তোমার সাথে আমার রিলেশনটা কোন লেভেলের গেলে মানে আমরা একে অন্যের সাথে হ্যান্ডশেক করতে পারবো, হাত ধরতে পারবো?
শোনেন, ওই হাত ধরাধরি করতে হইলে সেইটার বিভিন্ন নিয়ম কায়দার মধ্যে দিয়ে যাওয়া লাগে। সেই ধরনের কোনো নিয়মের মধ্যে আমরা দুইজনের কেউই পড়ি না। ধরেন যে আপন ভাই বোন হইলে আমি আপনার হাত ধরতাম, আপনি মোর হাত ধরতেন, সমস্যা ছিল না। এরপরে যদি আপনি বয়োবৃদ্ধ হইতেন, মানে আমার নানি দাদি চাচি বয়সী, হ্যালো কোনো সমস্যা ছিল না।
মানে এখন তোমার হাত ধরার জন্য মানে আমাকে তোমার দাদি বা নানি হতে হবে?
না, আমি তো আপনাকে সেটা বলি নাই, বলছি যদি হইতেন হলে কোনো অসুবিধা ছিল না।
মানে এছাড়া হাত ধরা যাবে না?
না, আরেকটা উপায় আছে, ওই যে ধরেন যদি স্বামী স্ত্রী হয় হেলে একজন আরেকজনের হাত ধরতে পারে।
আচ্ছা তাই, মানে এখন তোমার হাত ধরতে হলে আমাকে তোমার বিয়ে করতে হবে, মানে ওয়াইফ হতে হবে, তাই তো?
আপনি কথা অন্যদিকে টাইনা লেগে যাইতেছেন কি না? আমি তো আপনাকে শুধু নিয়মের কথাটাই বললাম।
এই যে তুমি অস্ট্রেলিয়াতে আসার পর থেকে এত এত সব মানুষ দেখছো, ছেলে মেয়ে সবাই, তারা একে অপরকে হাগ করছে, একসাথে হ্যান্ডশেক করছে, বসে আড্ডা মারছে, গল্প করছে, তো এরা কি সবাই হাজব্যান্ড ওয়াইফ?
না, সেইটা না, ধরেন এক একটা সমাজের এক একটা দেশের এক এক রকমের কালচার আছে। আর মুই তো ওইরকম কোনো পরিবারে জন্মগ্রহণ করি নাই। এইখানে তো ওই যে গুড়া বুড়া একলগে বইয়া বিভিন্ন ধরনের পানীয় গ্রহণ করে, এখন ওটা কি মগো কালচারে যাইয়ে সম্ভব? আর মগো পারিবারিক শিক্ষা হয়েছে যে কোনো কেরমেই এইসব করা যাবে না, বিশেষ করে নারী ঘটিত কোনো বিষয়ে বিবাহর আগে তাদের সাথে এইরকম করা যাইবে না, এইটা এখন করা সম্ভব না।
ওকে ফাইন, আমার হাত তোমাকে ধরতে হবে না, তবে একটা কথা বলুন,
জি,
হয়তো এমন একদিন আসবে তুমি আমার হাতটা ধরার জন্য ব্যাকুল হয়ে উঠবে, বাট পারবে না। তুমি হাবিবুর রহমান পাগলের মতো আমাকে খুঁজবে, বাট পাবে না। হাজার চেষ্টা করেও তুমি আমার স্পর্শ পাবে।